নমস্কার বন্ধুরা, শুভ মকর সংক্রান্তি, শুভ পৌষ পার্বণ। আজ আমি আপনাদের জন্য এনেছি একটি নতুন ভিডিও, সরু চাকলি পিঠে কীভাবে তৈরি করবেন। এখানে দেখতে পাচ্ছেন চালের ডোলাটা কীভাবে তৈরি করা হয়েছে, মানে কতটা ঘন দেখে নিন। এরপর দেখতেই পাচ্ছেন চাটুতে কিভাবে জিনিসটাকে দিয়ে চাড়িয়ে দেওয়া হচ্ছে। এটা যতক্ষণ হবে আমি ততক্ষণ আপনাদের জানাবো যে কিভাবে জিনিসটা তৈরি করতে হবে। তো বন্ধুরা শুনুন কিভাবে তৈরি করতে হবে। আপনি পরিমাণ মতো চাল নিন, আগের দিন রাতে ভিজিয়ে রাখুন। পরের দিন সেই চালকে মিক্সারেই হোক বা শিলেই হোক ভালো করে বেটে নিন। সেই চালটা বাটা হয়ে গেলে তাতে অল্প পরিমাণ বিউলির ডাল বাটা দিন, খুব অল্প, তাতে নুন দিন। দিয়ে এখানে যেমন দেখতে পেয়েছেন ঘন ঘন করে চালের ডোলাটা তৈরি করা হয়েছে, তৈরি করুন। এখানে আমরা কাঠের উনুনে পিঠেটা করছি এবং আপনারা জানলে অবাক হবেন, কাঠের উনুনে যে কোনো রান্নার স্বাদ খুব সুস্বাদু হয় এবং খুব তাড়াতাড়ি হয়। এবার এই কাঠের উনুনে একটা আপনি গ্যাসে করতে পারেন, একটা চাটু বসান, তাতে ভালো করে তেল দিন। তেলটা গরম হয়ে গেলে, চাটু গরম হয়ে গেলে সেই চালের ডোলাটা হাতায় করে দু হাতার মতো দিন। এরপর একটা তাল পাতা, অবশ্যই তাল পাতা ছোট করে কেটে নেবেন, সেটা জলে রাখবেন। সেই তাল পাতা করে জিনিসটা ভালো করে, মানে পিঠেটাকে, সরু চাকলিটাকে ভালো করে চাড়িয়ে দিন। চাড়ানো হয়ে গেলে ওই তালপাতাটা অবশ্যই জলে রেখে দিলেন, যাতে তালপাতাটায় চালটা না আটকে যায়। এবার হতে দেবেন, জাল দেবেন কিংবা গ্যাসটা জ্বালবে, জেলে অনেকক্ষণ যতক্ষণ না উঠে আসছে চাটু থেকে জিনিসটা ততক্ষণ তাতে জাল দিন বা গ্যাসটা জ্বালিয়ে গ্যাসটা হেভিভাবে রাখুন। এরপর ওটা হয়ে গেলে জিনিসটাকে তার সেকেন্ড পার্ট পিঠে দিয়ে দিন, মানে উল্টে দিন। এরপর যখন হয়ে যাবে আপনার পিঠেটাকে হয়ে গেলে তুলে নিন। এইভাবে সরু চাকলি পিঠে তৈরি হয়। হয়তো আমি ঠিকঠাক বোঝাতে যদি নাও পারি, আমায় ক্ষমা করবেন। ভালো লাগলে লাইক দেবেন। ধন্যবাদ।